শুক্রবার দশম আন্তর্জাতিক যোগা দিবস। সারা দেশের সঙ্গে রাজ্যেও ঘটা করে দিবসটি পালিত হবে শহরের উপকণ্ঠে হাপানিয়াস্থিত মেলা গ্রাউন্ডে। সকাল নটায় এই দিবসটির উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং মুখ্য সচিব জে কে সিনহা। বৃহস্পতিবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী জানান, এই দিবসটি শুধু AGARTALA তেই নয়, জেলা, মহকুমা এবং ব্লক স্তরেও দিবসটি পালন করা হবে। তিনি আরো বলেন, শুধু ভারতবর্ষেই নয়, পৃথিবীর একশো সাতাত্তরটি দেশে একুশে জুন এই দিবসটি পালন করা হবে। দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রসংঘ প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর অনুরোধে একশো সাতাত্তরটি দেশে দিবসটি পালনে রাজি হয়েছিল, তখনই একুশে জুন তারিখ ঠিক করা হয়। বৃহস্পতিবার শহরে এই উপলক্ষে এক শোভাযাত্রাও অনুষ্ঠিত হয়।
তো আমরা আশাবাদী আগামী দিন যোগা শুধুমাত্র একুশ তারিখ আসলে পরে, অর্থাৎ জুনের একুশ তারিখ যোগা দিবসেই যোগা পালন নয়, প্রত্যেক দিন আমরা দৈনন্দিন জীবনে নিজেদেরও একটা অল্প সময় বের করে আমরা যেন যোগাতে নিজেরা সামিল হই। আজকের এই যোগা দিবসের যে আপনাদের প্রেস কনফারেন্স আমরা ডেকেছি, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলতে চাই যে যোগা দিবসে যেমন আমরা সবাই সামিল হব, পাশাপাশি গোটা বছরেই দৈনন্দিন জীবনে একটু সময় বার করে যেন যোগাতে আমরা নিজেদেরকে সামিল করি।